সবাই নদীর পারে যায় শামুক আর ঝিনুক টোহাইতে, মুই নদীর পারে যাই পাথর টোহাইতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। আজও কিন্তু অনেক দিন পর ৩০ গোডাউন ঘুরতে আইছি। ভাবলাম যেহেতু ঘুরতেই যাইতে আছি তাই আপনাকে সব কিছু একটু দেখাই। আর এই কাঞ্চন পার্কটা তো আপনাকে অনেক দিন ধরে দেখাই নয় না, একদিন আপনাকে আবার দেখানোর চেষ্টা করবো। আর এই পার্কের সামনে কিন্তু অনেক শাকসবজি অনেক কিছুই লইয়েই পয়। এই জায়গা দিয়ে কিন্তু বাজার হরা যায়, বিয়ের হলে অনেকেই এই পার্কে আটতে আয় আর ওই জায়গা দিয়ে বাজার হরিয়া চললে যায়। শহরের মানুষ তো সবাই, মহিলারা বেড়ারা সবাই ই করে, বাজার করে। আর এই জায়গায় একবারই এই বিয়ে আছে, রাস্তাটা বেশ সুন্দর করে সাজানো গুছানো। আর এই কেএফসি তো বরিশালে নতুন হয়েছে, সবাই জানেন। ভাবলাম একটু ছবিতে দেখাই দিই, যেহেতু এই পথ দিয়েই যাইতে আছে। আর পুরোপুরি নতুন না, অনেক দিন তো ইয়েও গেছে অবশ্য, বরিশালের অনেকের এই জায়গায় আওয়া হয়ে গেছে। আর আজকেও কিন্তু রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা, মাঝে মধ্যে কিন্তু শহরে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা হইলে মানে ঘুরতে যাইতে একটু সুবিধা হয়, ভালো লাগে। কারণ সবসময় তো শহরে যানজট ভরা থাকে। তারপরও আলহামদুলিল্লাহ মগো বরিশাল শহরে কিন্তু তেমন কোনো যানজট নাই কইলেই চলে অন্য অন্য জায়গার চেয়ে। আর এই তো জেলা স্কুলের মধ্যে একটা প্লেন আছে। আর এখন কিন্তু এই সন্ধ্যার আক আক মুহূর্তে, আর শীতকাল তো সেইতে কিন্তু কুয়াশা পড়ে, সেইতে কিন্তু বেলা মানে শেষ হওয়ার আগেই বুঝে দিনটা কেমনে কেমনে যেন শেষ হয়ে যায়। দেখছেন এই এদিকে বুঝে কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আসলে কিন্তু সন্ধ্যা হয় না, বিয়ের হলে কিন্তু কুয়াশার লইগা দেখা যায় যে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে। শিশু পার্কের সামনে দিয়ে যতই সামনে আইতে আসি অতই দেখতে আসি ভিড়টা আস্তে আস্তে বাড়তে আসে। আর এদিকে কিন্তু এই দেখছেন স্টেডিয়াম মাঠটা আবার নতুন করে সাজাইতে আছে। ভাবলাম অন্য আরেকদিন স্টেডিয়াম মাঠটা আমাকে দেখামো, একদিন আমাকে দেখাইছি, খুব পছন্দ হচ্ছেন। আর এই আজকে কিন্তু ৩০ গোডাউন যাইতে আছে, তবে আলাদা রাস্তা দিয়ে। সেইতে আমাকে রাস্তা হইতে কি কিন্তু আস্তে আস্তে দেখাই দিতে আসি যে ওইটা ৩০ গোডাউন, এই যে ৩০ গোডাউন নাম দিয়েছে ওই জায়গায় কিন্তু সেইতে একটা গোডাউন আছে, সেইতে ৩০ গোডাউন। আর এই যে খালের পাড় দিয়ে দুই পাশেই কিন্তু রাস্তাটা বান্ধাইছে, দেখতে পাইতে আছেন। আর এই খালের পাড়টা বান্ধানোর কারণে এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগতে আছে। আর এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু কাজ শেষ হয় নাই, সেইতে কিন্তু রাস্তায় এখনও অনেক কাজ বাকি আছে, মাঝে মাঝে উঁচা ঢালা হইতে আছে। আর এই জায়গায় কিন্তু এখন পর্যন্ত সবাই আয় নাই, অবশ্য অনেকে আইছে আবার অনেকে আয় নাই। যারা আয় নাই বা যারা দূরে থাকেন হেরা তো এইটার সম্বন্ধে জানেন না, হে লেগে। আর এই কাপড়গুলো দেখান না কি লেগে হইলে জানেন, মগো বরিশাল শেরে বাংলা তো সবাই চেনে, এই শেরে বাংলার কাপড় মনে হয় এই খাল দিয়ে ধোয় বা এই নদীটা দিয়ে ধুইয়া হেবে মনে হয় ওইখানে শুকা দেয়। ৩০ গোডাউন ওই পাশ দিয়ে যাইলে ওই কাপড়গুলো চোহে পড়ে, আর এই পাশ দিয়ে আইছি সেইতেও চোহে পড়লে। ভাবলাম এত সুন্দর একটা জিনিস আমাকে না দেখাইলে তো হয় না। আর এই যে কিন্তু এই ড্রেনগুলো কাটছে বর্ষাকালে যাতে পানিগুলো নেমে যাইতে পারে সেই লইগে, কারণ রাস্তায় কিন্তু পানি জমে থাকলে রাস্তাঘাট কাদা কাদা হয়ে যায়। আর দেখছেন অনেক মানুষ ঘুরতে আইছে, মোর মাইয়ে পোলায় ঘুরতে আইছে, তারপর মোর মাইয়ে টানতে আছে, মানে সামনের দিকে আরও যাইবে হে লেগে। ভাবছি যে এই যে একটু দাঁড়া একটু ছবি টবি তুলি, কিন্তু কিসের কি ছবি তোলা টোলা, হেরা তো ছবি তুলতে দিবিই না।
সুস্থ একটুখানি যে খারাম হ্যার কোনো সুযোগ নাই। আসলে দিনের বেলার ঘোরার আনন্দ আলাদা আর রাত্রির বেলার ঘোরার আনন্দ আলাদা, দুইটার মধ্যেই কিন্তু অনেক পার্থক্য আছে। তবে রাত্রিরের ঘোরার আনন্দ যদি কন যে আমার কোনটা ভালো লাগে, আসলে দোনোটাই কিন্তু ভালো লাগে মদ্দারে। হেইতে কিন্তু মোরা দিনেও হয় রাত্রিরেও হয়। তবে রাত্রিরে আর একটু বেশি হওয়ার কারণ হইলে মাইয়ে পোলা, যেহেতু ছোটো ছোটো দুইটা মাইয়ে পোলা লইয়া আওয়ার লাগে, সেইতে কিন্তু রেডি হইয়া আইতে আইতে একটু রাত্রির হইয়ে যায়। আর ভাবলাম দুই একদিন নিয়ত করে রাখি যে আজকে দিনের বেলা যামু, সেই দিন যাইতে যাইতেও কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর যেহেতু শীতকাল সেইতে কিন্তু অল্পতেই দেখায় সন্ধ্যা। আর এইখানে একটা ডুমুর গাছে দেখি কি কি সুন্দর ডুমুর হয়ে গেছে। অনেকে এই ফলটার আবার তিন ফলও কয়। এই খাওয়া ফলটা বলে অনেক আয়রন আছে, অনেক খাওয়া নাকি ভালো, রক্ত হয় নাকি, অনেকেই বলে, সঠিক জানি না। আর এই রাস্তাটা দেখছেন, ওই রাস্তাটা থুইয়ে কয় না সোজা রাস্তায় আটবে না বেহা রাস্তায় আটবে। তাই মোর মাইয়ে পোলার দশা হইছে হেইয়া, হেরা সোজা রাস্তায় না আইটে বেহা রাস্তায় যাইতে আছে। আর এই জায়গাগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগতে আছে। আসলে ৩০ গুডান্ডারে আবার নতুন করিয়া সাজানোর চেষ্টা করতে আছে। আর এইখানে একটা কবুতর দেখতে পান, এই কবুতরটা মুই কিন্তু অনেকক্ষণ বইয়ে দেখছি, এইটা আম্মেকেও একটু দেখানোর চেষ্টা করছি। আসলে মানুষের ছবি না তোলাই ভালো, ভাবলাম এইটু না তুললে আর পারলাম না, কারণ মানে পশু পাখির মানুষের প্রতি কতটা ভালোবাসা, মানুষের লগিয়েও কিন্তু মানুষের ভালোবাসা কেমন যেন দিনের দিন শেষ হয়ে গেছে। কিন্তু পশু পাখিতে কিন্তু কোনো সময় বিশ্বাসঘাতকতা করে না, মানুষ কিন্তু বিশ্বাসঘাতকতা করে। সেইটা কিন্তু আজকাল দেখি মানুষের থেকে পশু পাখির লাগিয়ে কিন্তু মায়াটা বেশি। আসলে সবার লাগিয়েই সবার মায়া বাসনাটা বেশি থাকা উচিত পৃথিবীতে থাকার জন্য। হে মাই পোলায় তো ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখতে আসে, অগো অনেক কিছু দেখাইতে আসি। আর অনেকেই কইতে পারেন আফা ৩০ গোডাউন তো আমি মেলাই আইছেন, তো অগো দেখানের কি আছে? আসলে এই পাশে আইতে দিতে না, আগে কাজ চলে সেই লাগে, এখন কিন্তু এই পাশেও আইতে পারে মানুষ, সেইতে কিন্তু ওই পাশের চেয়ে এই পাশে আরও ভিড়টা বেশি। পরে এখানে এই বই রয়েছে। আর এই জায়গায় দেখছেন নদী আর খাল কয় না মিশে গেছে, এই দেখছেন সেইটার প্রমাণ কিন্তু এই জায়গায়, কারণ কি নদীটার লগে একটা খাল আছে, সেই লগে কিন্তু একসাথে মিশে গেছে। আর এই জায়গা দিয়ে দেখছেন এখন কিন্তু ভাটা হেঁটে পানিটা কমে গেছে। আর দেখছেন কত দূরে, আর কি সুন্দর আকাশের লগে বুঝাই কি নদীটা মিশে গেছে এমন মনে হইতে আছে। আর দেখছেন কি সুন্দর আকাশ, মেঘলা মেঘলা আকাশ, খুবই ভালো লাগতে আছে। আসলে এইসব দৃশ্য দেখার লাগে কিন্তু এই জায়গায় আয় অনেকে কুয়াকাটা কক্সবাজার যায়, কিন্তু এই নদী এই আকাশ এইগুলো দেখার লাগিয়েই বিশেষ করিয়া। আর সেইটা কিন্তু মোরা বরিশাল ৩০ গোডাউন পাই যাইতে আছি। তবে সেই জায়গার আনন্দ ভিন্ন আর এই জায়গার আনন্দ ভিন্ন। আর অনেকে কিন্তু এই দেখছেন নদীর ওপারটা হয়ে গেছে, মানে এই খালটার ওপার, ওপারও যাওয়া যায়, কিন্তু ওপারে একটু মোটরসাইকেল লইয়ে যাওয়া একটু মানে কষ্ট, সেইতে আর যাই নেই। তবে সামনে একদিন ওপারও যামো, সেইটাও আমাকে দেখাম। আর এই দেখছেন নদীর পাড়ে যেরকমের এইগুলা পাথরের নাহান এইগুলো হালাই নিয়ে থাকে, আর এইগুলো দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগতে আছে। মোদ্দার তো অনেক ভালো লাগে, একটু মনে হইতে আছে মুই নদীর পাড়ে ঘুরতে আইছি সেইরকম মনে হইতে আছে। আর এই জায়গায় আইয়ে দেখি কি অনেকগুলো সাদা সাদা পাথর মানে নিচে পড়ে রইছে পানিতে, সেইগুলো এই কিন্তু এই টোহাইতে আসি। আর সেই লেগেই কিন্তু কইছি নদীর পাড়ে সবাই ঝিনুক আর ওই শামুক টোহাইতে, মুই এই কিন্তু পাথর টোহাইতে। আর পাথরগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে সাদা ধবধবে, দেখতে অনেক ভালো লাগছে। হেই লেগে আর এই দেখছেন দুইটা নৌকা বুঝে প্রতিযোগিতা দিতে আছে, দুইজনে চালাইতে আছে হিন্ন দিয়া। আর হেই দেখতে তো এইখানে অনেক মানুষ ভিড় জমাইছে। মোর পাশে যে মনুজ্ঞরে দেখতে আছেন, ও কিন্তু ওই যে আইছে মানে ছবি তোলার লাগে। হেই পর মুই যে এই পাথরগুলো টোহাইতে আছি, হ্যাঁ কিন্তু ও খোঁজ আছে, পরে ওরেও একটা খুঁজিয়ে দিছি, হ্যাঁ আর দেখাই নয় না। তার মোর মাই পোলা কিন্তু মেলা এই পাথরগুলো লইয়ে খুশি হয়েছে, মানে এত সাদা পাথর হইয়ে দেখে। আর এই যে কিন্তু এই পরিচ্ছন্ন কর্মী, মানে ওনারা কিন্তু এই আশেপাশের যত ময়লা আবর্জনা আছে এক এক এলাকায় এক এক দিন যাইয়া এই পরিষ্কার করে। তবে মগো সবারই উচিত, ওনাকে একার না, যে সবাই যে খাবার খাইয়া ঘোরার যে কোনো জায়গায় এখানে যেখানে সেখানে না ফালাই একটা নির্দিষ্ট স্থানে ফালান। কারণ কি প্রত্যেক জায়গায় কিন্তু ঘোরার জায়গা কন যে জায়গায় কন কোথাও না কোথাও ময়লা ফেলার ঠিকই ব্যবস্থা আছে, একটু হাতে করে নিয়ে ফালাইলে মানুষের সুবিধেই হয়। কিন্তু হ্যালো কিন্তু পরিবেশটা মোরা নিজেরাই পরিষ্কার রাখতে পারবো, নোংরা মগো লাগিয়েই কিন্তু হয়। আর এই যে এক মামা খুব চানাচুর সুন্দর করে বানাইতে আছে, কারণ কি এইটা দেখানোর মানে কারণ হলে উনি নিজের হাতে নাকি এই চিড়ে চানাচুর তৈরি হয় এবং হোমমেড ভাবে তৈরি হয়, হেইতে কয় খাওয়া মানে অনেক বলে মজা। সেইবার ভাবলাম যেহেতু এত করে কয় দেহি খাইয়ে দেহি। আসলে মানে চানাচুর মোর এমনিও পছন্দ না, চিকন চানাচুর তো একদমই পছন্দ না, সেইতে মোর দ্বারা ভালোই লাগে না। মানে যে কোনো কিছুই যেটা পছন্দ নাই সেটা কিন্তু খাওয়া যায়, সেটা কিন্তু ভালো লাগে না। এদিকে আইয়ে তো অবাক হয়ে গেছি, নদীর পাড়ে দেখি মেলা চুলা পাইতে থুইছে। আর মগো বরিশালের মানে এই চুলাকে আমি কোন অঞ্চলে কি নামে কয় কমেন্টস করে জানাই যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।